এসেছি রে জমের দোয়ার, দক্ষিণ দোয়ার, জমের খাট। আয় আয়, দেখি দেখি, ওই বাড়িটাই মনে হচ্ছে, আয় আয়, ওইটাই মনে হচ্ছে, আয় আয়। বাড়িতে তো কেউ কোথাও নেই, একটু আগিয়ে আনতেও গেল না, এমনিতেই জমের দক্ষিণ দুয়ারে বাড়ি করেছে।
ও বাবা রে, হ্যালো হ্যালো, ও রে কি জোর পেয়েছে রে বাবা রে, কি জোর পেয়েছে, এখানেই সরে দে, এখানেই সরে দে। ও কি শান্তি, ও কি শান্তি।
কই বাড়িতে কেউ আছেন নাকি? এই ডাক না, কই?
এই বন্ধ হ, বন্ধ হ, এই তো ছেলে বাড়ির লোক চলে এসেছে মালতীকে দেখতে। এই তো আমি আসছি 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 আসছি।
আপনি ওখানে? আমি তো ভাবলাম আমাদেরকে দেখে আপনি পাতালি গুটে পালিয়ে গেছেন। তা আসুন, আপনার সাথে কথা আছে, আসুন আসুন।
আরে আসুন আসুন, কি সৌভাগ্য আপনার, আপনার চরণ ধুলি পড়েছে আমার বাড়িতে। বসুন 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 বসুন।
হ্যাঁ বসছি। বাবা তুই ভাগ্যিস বললি চেয়ারটা বাইরে দিতে, না হলে ওই বিস্কুটের কৌটোর মতো ঘরে আমরা যদি বসতাম এমনিতেই দম বন্ধ হয়ে মরে যেতাম। তা শুনুন হাগুন বাবু, আপনার সাথে আমার জরুরি কথা আছে। আপনার মেয়েকে তাড়াতাড়ি ডাকুন, আমাকে আবার নদী পার হয়ে বাড়ি যেতে হবে। এই সন্ধ্যেবেলা আমি আবার নদী পার হয়ে বাড়ি যেতে পারবো না। ডাকুন ডাকুন, আপনার মেয়েকে তাড়াতাড়ি ডাকুন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে ডেকে আনার ব্যবস্থা করছি।
ও মা, ইস্যু পেয়েছে।
আসলে আসলে গ্রামের বাড়ি তো, ওই সময় বাচ্চা কাচ্চারা সব খেলা টেলা করে মাঠে ঘাটে, ওই জন্যই খুব দেরি হয়ে যাচ্ছে। ওই আমি ওকে ডেকে আনার ব্যবস্থা করছি। ওই তো আমার ছেলে আসছে, দেখুন না, ওই তো আমার ছেলে আসছে, দেখুন দেখুন, ওই তো আমার ছেলে আসছে, দেখুন দেখুন। এই দেখুন দেখুন, ওই তো আমার ছেলে আসছে, দেখুন দেখুন, ওই তো আমার ছেলে আসছে, দেখুন না, দেখুন, ওই তো আমার ছেলে আসছে, দেখুন।
আরে বাবা, ওরা চলে এসেছে।
হ্যাঁ,
আর বলো না, মিষ্টির দোকানে লাইন পড়ে গেছিল তো, আর ওই সামনে জায়গা তুলছিলাম তো, আর মেয়েদের পেছনে লাইন টাইন মারছিলাম তো, বুঝতে পারছো?
ও ও না না, ওসব কিছু না, তুই মিষ্টিটা রাখ না, তুই মালতী কোথায় কুল গাছে ফুল গাছে উঠে কুল পাচ্ছে দেখায়, ওখান থেকে টেনে ধরে নিয়ে আসবি কিন্তু, টেনে ধরে নিয়ে আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি। সাইকেলটা রাখলাম, আর মিষ্টিটা থাকলো এখানে নিয়ে নিও।
ঠিক আছে, তুই মিষ্টিটা রাখ। ঠিক আছে ঠিক আছে, রাখ ওখানে খেতে।
সে যাই হোক, আপনার মেয়েকে তাড়াতাড়ি ডাকুন, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। কি ঢিঙ্গি মেয়েরা বাবা, দেখতে আসবে সে শুনে ঘরে মন বসে না, কুলতাল পাড়তে বেরিয়ে গেছে। ধন্যি মেয়ে আপনার।
আরে না না, ওরম কিছু না, গ্রামে বাড়ি তো ওই জন্য গ্রামের ওপারে ওপারে ঘুরে বেড়ায়। খুব বুঝুন মেয়ে, আপনার সংসারে কোনো দিন অভাব হবে না, এত ভালো সব কিছু সংগ্রহ করে আনে বাড়িতে।
এমনিতেও আমাদের সংসারে কোনো অভাব হবে না। আমার ছেলে মাসে যা ইনকাম করে আপনি বছরেও তা ইনকাম করবেন না, বুঝেছেন? আর আমার ছেলের সাথে যে মেয়ের বিয়ে হবে সেই মেয়ের ভাগ্য খুব ভালো। দেখাই যাক আপনার মেয়ের ভাগ্য কেমন।
ও মা, ইস্যু পেয়েছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনার ছেলে তো রাজপুত্র, রাজপুত্র। আপনার আমার কপাল ভালো তাই আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আমার কপাল ভালো তাই আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
চেপে রাখতে পারছি না।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি ওকে ডাকছি। ওই
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে সোনার টুকরো, হীরের টুকরো ছেলে, আমার ছেলে হ্যাটট্রিক পাস।
ও মা, অ্যাক্টিং নয়, ম্যাটিং ম্যাটিং।
ও ঠিক আছে ঠিক আছে, সে কোনো ব্যাপার না, আপনারা মিষ্টিটা খেয়ে নিন না, ও যদি আসতে দেরি করে তাই জন্য। আমার গিন্নি তো আর নেই, অনেকদিন এই 2 বছর হলো মারা গেছে। আপনাকে তো দেখতে পারি খাসা।
ওদেরই চাপ, হরে কৃষ্ণ নাম। তা শুনুন, আমার আবার বড় লোক ছাড়া পছন্দ হয় না, আমার তো এই বিস্কুটের কৌটোর মতো বাড়ি।
ওগো ওই পাড়ার বুড়িটা ভালো, তোকে দেখতে ভারী খাসা। মেয়ের বিয়ের পর একবার টক মারবো যদি মাছ ওঠে জালে। কিন্তু ওই তোমার মেয়ে আসছে, দেখুন দেখুন, ওই তোমার মেয়ে আসছে।
কই ঘাটের মাটা কই? কোনদিন তো কলা গাছের গোড়ায় নয়তো তাল গাছের গোড়ায় পড়ে থাকে। কই ঘাটের মাটা কই? কই ঘাটের মাটা কই? কলা গাছের গোড়াতেও তো নেই। কোনোদিন তো তাল গাছের গোড়ায় নয়তো কলা বাগানে বসে থাকে। কই ঘাটের মাটা কই? কোথায়? উচিং মাটা কই? কি বললো? গাছের তলায় দাঁড়িয়ে দিত, মনে হয় গাছের পাতা টাতা পড়লো। ও ঠিক আছে ঠিক আছে। কে এখন আর নাকামো করতে আসতে হবে না।
হ্যাঁ, ন্যাকামো কিসের আছে বল?
একামো। আমি তো ভাবলাম তুমি অন্যদের মেয়ের সঙ্গে ওই তো ইয়ে করতে পেরে।
না না, অন্যদের মেয়ের সাথে কি করে যাবো? তোমায় ছাড়া আর কেউ আছে আমার, বলো তুমি?
গোলাপ ফুল, গোলাপ ফুল।
একটা গোলাপ ফুল আনতে পারিনি গো, এই গাঁদা ফুলটা এনেছি। লোকের বাড়িতে গেছি, সেই কুকুরে তাড়া করেছে, কুকুরে তাড়া করেছে, ড্রেনে পড়ে গেছি। ড্রেন থেকে উঠতে গিয়ে সাইডে একটা গাঁদা ফুলের গাছ ছিল, তুলে নিয়ে বাড়ি গেছি।
ও, গোলাপ ফুলের জায়গায় গাঁদা ফুল। ও চলবে চলবে।
ঠিক আছে, চলবে তো?
হ্যাঁ হ্যাঁ চলবে। গাঁদা ফুল তাহলে আমার খোপায় একটু গুঁজে দাও।
আসো বুঝিয়ে দিই। বুঝতে পারলাম না ভালো করে, কোনোদিনও বুঝিনি তো।
এখানে খুব মশা, চলো না সানবান্ধন ঘাটে গিয়ে বসি।
চলো।
দুজনের বিয়ে ব্যাপারে তোমার বাড়ির লোকের সঙ্গে কথা বলো নাকি?
এত তাড়াতাড়ি? এই তো কবে কাজ ধরলাম, বাবার কাজগুলো। বাবা বিজনেস করতো, তারপর এদিকে এদিকে খাতাপত্র দেখার ব্যাপার আছে, জানোই তো বেশি পড়াশোনা করিনি, তাই জন্যে কি করবো বলো? বলবো বলবো, টাইম হোক বলবো। বল আমাদের
আমাদের মরে যাওয়ার সময়?
না না, মরে যাওয়ার সময় কেন, এক্ষুনি বলবো। বাবার সাথে দেখা হোক, বাবা তো বিদেশে গেছে।
ও তাহলে তুমি বলছো আগে সম্পত্তিটা হাতাবে তারপর বিয়ের কথা বলে নাকি?
ঠিক বলেছো, ঠিক বলেছো। আগে আস্তে আস্তে বাবার কাছে সম্পত্তিটা নিয়ে নেবো, তারপর বিয়েটা করবো, সেটা ভালো হবে না?
ও হ্যাঁ হ্যাঁ ভালো হবে ভালো হবে। আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি তোমাকে খুব ভালোবাসি। I love you.
I love you.
তুমি চলে গেলে আমি খুব মিস করবো তোমাকে, জানো তো?
আমি তোমাকে খুব মিস করবো।
আমিও মিস করবো, কি করবো বলো, কিছু করার নেই।
আমাকে নিয়ে যাবে চলো।
পকেটে টাকা নেই জানো তো। টাকা টাকা ওই কি হ্যাঁ,
এত টাকা নেই, বিজনেস ধরেছো তো? বিজনেস ধরেছো তো?
ও বিজনেস ধরলে কি হবে, বাড়ি থেকে টাকা দিচ্ছে না, বলছে তুই ছেলে টাকা নিবি, তাহলে আমাদের কোম্পানি ওগুলোকে কে টাকা দেবে, তো কি করবো বলো?
ও আচ্ছা আচ্ছা।
মালতী, এ মালতী, কই রে
পালাও পালাও।
পালাবে কেন? তোমার দাদাকে আমি ভয় খাই নাকি?
মালতী? এ মালতী,
পালাচ্ছি পালাচ্ছি, মারলে মরে যাবো।
মালতী,
কি কি?
তুই এখানে বসে আছিস? চল শিগগিরই বাড়ি চল।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আমি কুল ফুল পারছিলাম, কেন ডেকে আনলে?
আরে ফুলতাল পাড়া তোর পড়া হবে, কারা বাড়িতে এসেছে দেখবি আয়।
বুড়োটার কি নজর খারাপ, আমাকে দেখে আবার লাল পড়ছে। বাড়ি থেকে আসার সময় একটু কাজল পরে আসলে ভালো হতো।
আপনি বললেন আপনার মেয়ে খেলতে গেছে, এ তো দেখছি মনছার গান করেছে। জামা কাপড়ের কি ছিঁড়ি।
এরা আবার কারা?
নে নে মা, ওকে প্রণাম কর, প্রণাম কর, বুড়িকে প্রণাম কর।
আবার প্রণাম?
এদের আবার প্রণাম করতে হবে?
হ্যাঁ।
এক খোকা। কি রে, কি দেখছি রে বাবা, প্রণাম করছে না চিমটি খাচ্ছে বোঝাই যাচ্ছে না।
আর একটু চিমটি কাটি।
না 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 না, দরকার নেই, যাও যাও।
মিষ্টি মিষ্টি। যা মা, মিষ্টিটা দে ওদেরকে দে।
মিষ্টি এই নে না নে,
নাও না নাও,
এই নে না নে না নে না নে, এই নে
নাও না নাও,
নিন চামচিকির মা নিন, আমি আর ধরে রাখতে
না, এই নে না,
নাও তুমি নাও।
এই নে না, নে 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 নে।
পারতেছি না।
নিচ্ছি নিচ্ছি।
দেখেছিস মিষ্টির কি সাইজ দেখেছিস? মনে হচ্ছে দোকানের পচা মিষ্টিগুলো আমাদের জন্য নিয়ে এসেছে। কি কিপটে পুরো, আমাকে দেখে আবার লাল পড়ে। ও লুলা আমি কেটে নেবো।
আরে না না, ওগুলো পচা মিষ্টি না, আমাদের গ্রাম্য এলাকা না, তাই এখানে ছোটো ছোটো মিষ্টি ছাড়া বড় বড় মিষ্টি কেউ কেনে না, তাই ছোটো ছোটো মিষ্টি খান না, খান, একদম টাটকা, খান খান।
না আর কি বা মনে করব, খাই, কি আর করা যাবে। খা খা, যদি ভালো না হয় বুড়োর কপালে ছুঁড়ে মারবি। খা খা।
ও ছুঁড়ে দেবেন, দিন দিন, আমি টপ করে খেয়ে নেবো।
তা মা বলছি তোমার নাম কি? এই খা খা খা।
আমার নাম মালতী।
মালতী। তা বেশ ভারী খাসা নাম তোমার। বলছি তোমার বাবা যা মিষ্টি এনেছে তা মুখেও তোলা যাবে না, মুখ থেকে সুরুপ করে বেরিয়ে চলে আসছে। কাকড় খাচ্ছি না মিষ্টি খাচ্ছি, কাকড় খাচ্ছি না মিষ্টি খাচ্ছি, বোঝাই যাচ্ছে না।
গাব গাব করে গিলছে, আবার কিরকম বাধেলা দিচ্ছে দেখো না। শুনুন চামচিকির মা, আমাদের এখানে গরুর দুধের খুব বেশি দাম, তারা এখন গরু বিক্রি করে দিয়েছে, তারা এখন কুকুর বসে, কুকুরের দুধের কম দাম, ওই কুকুরের দুধ দিয়ে কম দামে মিষ্টি তৈরি হয়, আর ওই মিষ্টি প্রতিবেশীরা কিনে।
ও মা ইস্যু পেয়েছে।
আর আমার বাবাও আপনাদের জন্য কম দামে মিষ্টি কিনে এনেছে, বুঝলেন?
মা, কুকুরের দুধের মধ্যে যদি বাড়ি গিয়ে কুকুরের মতো
কি হলো রে, কি হলো?
আরে না না, ওগুলো কুকুরের জন্য মিষ্টি না, ছোটো ছোটো মিষ্টি না, ওই জন্য কম সাইজ। এই খান না খান, একদম ভালো মিষ্টি, খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
না না না, আমরা আর খাবো না, অনেক মিষ্টি খেয়েছি, এই ছড়া।
ও তোমাদের সামনে এমনি ইয়ার্কি মেরেছে, ইয়ার্কি, কি বলবো আর, ইয়ার্কি মেরেছে, ইয়ার্কি।
না না খাবো না, নিয়ে যা, নিয়ে যা, মিষ্টিটা নিয়ে যা।
আরে আপনারা মিষ্টিগুলো খেলেন না কেন?
না, অনেক রকম মিষ্টি খেয়েছি, পেট পুড়ে মিষ্টি খেয়েছি, আমরা আর মিষ্টি খাবো না।
তা মা, ওদের জন্য একটু চা করে নিয়ে আয় তো।
এদের জন্য আমার চা করতে হবে।
দেখ দেখ খোকা, চা করবে, চা করবে না বিষ দেবে কে জানে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
এই এত নে।
তাড়াতাড়ি চা কর রে, ওরা শুকিয়ে গেল, ওদের গলাতে শুকিয়ে গেল চেঁচিয়ে। দে দে, চা দে, চা দে, তাড়াতাড়ি চা দে, তাড়াতাড়ি চা দে।
এই নেন, চা নেন।
চা, ভাঙা কাপে চা, দেখে তো মনে হচ্ছে নিম পাতার জল। কি রে, খাবি নাকি?
তুমি আগে খাও।
আরে খেয়ে নে।
না না, তুমি খাও,
খা না, খা না,
তুমি খাও, তুমি খাও।
ফ্রি পয়সায় পাচ্ছি, খেয়ে নে, বুঝতে পারলি? দেখি কেমন যারা হয়।
খান না খান, ভালো করে খান, ভালো করে, ভালো করে
কি চা না নিম পাতার রস? মা, তুমি কি দিয়ে চা করেছো?
কেন নিম পাতার রস? আমাদের এখানে তো সবাই নিম পাতার রস দিয়েই চা খায়।
কি রে, নিম পাতার চা খেয়েছিস?
খান না খান, খুব ভালো, আমরা তো তাই খাই।
না,
এই বাড়ি কি আবার ছাড়তে হবে? দরকার নেই, দরকার নেই। এই চাটা দিয়ে দে, দিয়ে দে।
বাপের জন্য খাইনি চা।
টাকা কি করে? তোর বাবা আছে, পটল তুলেছে তো।
ঠিক আছে।
চা বা সব তো খেলাম। তুমি রান্না বান্না পারো তো? আমার তো বয়স হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আবার ঘাড়ের ওপর তোমাকে বসে খাওয়াতে পারবো না, বুঝেছো?
সারজাল বুড়ি, শুনুন, আমি খুব সুন্দর রান্না করতে পারি।
আমাকে
আজকে গুড়ি কচুর ঝাল করেছিলাম দেশি মুরগি দিয়ে। আমার বাবা তো চেটে পুটে খেয়েছে।
আহ কি সুন্দর হয়েছিল, আহ হাতে এখনো গন্ধ আছে।
হ্যাঁ, কুড়ি কচু দিয়ে ঝাল মাংস, কি হরবাদে লোকে বাবা, হর মশাটা চালিয়ে খেলো, মাংস খেতে এসেছে।
হেঁটে হেঁটে।
তা রান্না বান্না তো শুনলাম, তা আমি শুনেছি নাকি তুমি গাছে টাছে কুলতাল পাততে যাও।
হ্যাঁ হ্যাঁ।
তা আমাকে একটুখানি হেঁটে দেখাও দেখি তোমার হাত পায়ের কলকবজা ঠিক আছে কিনা।
বাবা হেঁটে দেখাবো?
হ্যাঁ দেখা না, দেখা মালতী, ভালো করে হেঁটে দেখা।
বাবা আমার ভিতরে কি রে? আমার পায়ের কলকাতা সব ঠিক আছে, ঠিক আছে। এই তো এই দেখাচ্ছি তো, এই তো আমার পায়ের কলকাতা সব ঠিক আছে।
এই থাক, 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 থাক। হেঁটে দেখাচ্ছে না, লাথি মারছে, বোঝা যাচ্ছে না। থাক, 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 থাক।
আর একটু হেঁটে দেখা।
আয়। দরকার নেই, দরকার নেই, তুমি থাক, যাও। বাবা হেঁটে দেখাচ্ছে, বাবা যা ভূমিকম্প হচ্ছিল, বাড়ি ঘর তো ভেঙে যাবে রে। এক এ বউ বাড়ি নিয়ে যাওয়া যাবে না, বুঝতে পারলি? তো একবার দেখি শেষ চেষ্টা করি,
দেখো না।
দেখছি। দা রান্না বান্না হাঁটা চলা তো সব দেখলাম, বলছি একটু গান করে শোনাও দেখি, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি গানের সঙ্গে নাচ খুব ভালো পারি একসঙ্গে। হ্যাঁ একসঙ্গে।
এই কাকতলার মতো তো হেঁটেছো, আবার ওর সাথে আবার নৃত্য করবে? কাককণ্ঠি গলায় যদি নৃত্য করো, বাবা দেখাই যাক ওই কাককণ্ঠি গলা যদি কোকিলের গলা হয়। করো করো খোকারে,
দাদা আমি নেচে দেখাই।
হ্যাঁ হ্যাঁ মালতী, তুই নেচে দেখা না।
খোকারে, ও আবার নৃত্য করবে।
বাবা নেচে দেখায়।
দেখা না মালতী, ভালো করে নেচে দেখা, ভালো করে, ভালো করে।
তুমি নৃত্য করবে, সাবধানে নৃত্য করবে। আমার খোকানের মাথায় আবার বাজ পড়ে, মুখ দিয়ে রক্ত বেরোয় গোবরে গোবরে। ও ভালো করে নাচ করবে, হয়েছে তো?
ফুলটুসি পড়ে গেছে, ফুলটুসি চল চল চল, ফুলটুসি চল চল।
এ মালতী কিরকম নাচ করলি রে, তোর শাশুড়ি পড়ে গেল, তোল তোল তোল।
এরে বাবা,
হ্যালো।
চেয়ার থেকে পড়ে গেল।
তুমি পড়ে গেলে।
আমি তো ভাবলাম সটকে যাবে।
চেয়ার থেকে পড়ে গেল, আমি তো ভাবলাম সটকে যাবে, খাল বিলে গিয়ে ফেলে দিয়ে আসবো। আবার উঠেছে, বুড়িটার ডাঙ্কা আছে, মালতীর সঙ্গে পাঙ্গা নয়। এখানে আর এই বুড়ি থাকবে না বেশিক্ষণ।
ওরে বাবা রে, খোকা আমায় তোল, আমি আর পারছি না, দেখবো না রে।
ও ফুলটুসি যেও না গো, যেও না গো, ও ফুলটুসি যেও না গো, ও ফুলটুসি যেও না গো, যেও না গো, ও ফুলটুসি যেও না, ও ফুলটুসি যেও না, যেও না, যেও না, যেও না।
আমাদের নাটক এখানেই শেষ হলো।